আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি co ord set cutting ও সেলাই দেখাবো। এর জন্য ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যেতে পারে, আশা করি সবাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি কটসেটের টপসটি কাটিং করে নেব। এর জন্য আমি এখানে দুই টুকরো কাপড়কে 4 ভাঁজ করে নিয়েছি। কাপড়টি লম্বায় 7 ইঞ্চি এবং চওড়ায় 6 ইঞ্চি রয়েছে। এখন পুটের মাপ নিব 4 ইঞ্চি এবং গলার মাপ নিব 1.5 ইঞ্চি। আরমোলের জন্য 4 ইঞ্চিতে দাগ দিয়ে বক্স করে নিব। বডির জন্য 5.25 ইঞ্চিতে দাগ দিয়ে নিব এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বাড়তি নিব। নিচ থেকে প্যাটের মাপ 5 ইঞ্চিতে নিয়ে নিলাম। এখন দাগ দুটিকে টেনে নিব। এখন আরমোলের শেপটি হালকা হাতে দিয়ে নিব। হাফ ইঞ্চিতে শোল্ডার ডাউন করে দিব এবং দাগটি মিলিয়ে দিব। পেছনের গলার লম্বা 1 ইঞ্চি নিলাম। এখন কোনা করে দাগ দিয়ে গলার শেপ দিয়ে নিব। সাইড দিয়ে 1 ইঞ্চি উঠিয়ে দাগ দিয়ে নিলাম। দাগ অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিব। সামনের গলা কাটিং করার আগে অবশ্যই ব্যাকপার্টের অংশটি সরিয়ে নিতে হবে। সামনের গলার লম্বা নিব 2.5 ইঞ্চি এবং চওড়াই নিব 1.5 ইঞ্চি। এখন এখানে একটি বক্স করে নিব, তবে গলাটি এখান থেকে কাটিং করা হবে না। আরও 1 ইঞ্চি বেশি নিয়ে একটি দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী গলাটিকে কাটিং করতে হবে। এখানে একটি ভি শেপ গলা কাটিং করে নিব। মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিলাম। নিচের অংশ কাটিং করার জন্য এখানে দুটি কাপড়কে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। কাপড়টি চওড়ায় 12 ইঞ্চি এবং লম্বায় রয়েছে 8 ইঞ্চি। এখানে আমরা আরও দুটি কাপড়কে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। কাপড়টির লম্বায় রয়েছে 9 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 5.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে মার্কিং করে একটি দাগ দিয়ে নিব। আমরা আর্ম হোলের শেপ দিয়েছিলাম 4 ইঞ্চি, তাই 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম এবং 1 ইঞ্চি অতিরিক্ত। হাতায় এলাস্টিক জয়েন দিব, তাই নিচ থেকেও 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন দাগ অনুযায়ী হাতার কাপড়টিকে কাটিং করে নিব। এখানে 18 ইঞ্চি লম্বা এবং 2 ইঞ্চি চওড়া দুটি কাপড় কেটে নিয়েছি। এখন আমরা কটসেটের প্যান্টটি কাটিং করে নিব। কাপড়টি 4 ভাঁজে লম্বায় রয়েছে 12.5 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 7.5 ইঞ্চি। এখন আমরা হাইয়ের মাপ নিয়ে নিব। হাইয়ের জন্য 8 ইঞ্চিতে মার্কিং করে দিলাম। এখানে মোহরির মাপ নিব 4 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য অতিরিক্ত।
এখন দাগ দুটিকে টেনে দিব। এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। 3 ইঞ্চি লম্বায় একটি পট্টির কাপড় কেটে নিব। এখন 3 ইঞ্চি চওড়া নিয়ে বেল্টের জন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে কাপড়টি 17 ইঞ্চি রয়েছে। পরে সেলাইয়ের সময় আমরা প্রয়োজন মতো কাপড়টি কাটিং করে নিব। প্রথমে আমরা জামার নিচের অংশটি কুচি দিয়ে নিব। এর জন্য মেশিনের সর্বোচ্চ বড় সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন সুতোর মাথা টেনে ধরে রেখে হালকা হালকা করে কুচি দিয়ে নিব। একই নিয়মে সামনের এবং পেছনের পার্টের সবগুলো কুচি কমপ্লিট করে নিব। এখন নিচের অংশের সাথে উপরের অংশটি সেলাই করে নিব। এখন উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। একই নিয়মে সবগুলো অংশ সেলাই করে নিতে হবে। এখন পেছনের গলায় পাইপিং করে নিব। এর জন্য জামার কাপড়টিকে এবং পাইপিনের কাপড় দুটি উল্টো করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এখন পাইপিনের কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে উপরে একটি সেলাই দিয়ে নিব। এই যে আমাদের ব্যাক পার্টে পাইপিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সামনের অংশে পট্টির কাপড়টি জয়েন করে নিব। পট্টির কাপড়টি জয়েন দেওয়া হয়ে গেলে এখন আমরা একটি চাপ সেলাই দিয়ে নিব। এতে করে সেলাইয়ের ফিনিশিং ভালো আসবে। এই যে আমাদের একটি অংশে পট্টি লাগানো কমপ্লিট হয়ে গেছে। সেম একইভাবে আমরা আরেকটি অংশে পট্টি লাগিয়ে নিব। এখন শোল্ডার জয়েন করে নিব। শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন হাতা সেলাই করব। হাতায় যেহেতু হালকা কুচি হবে তাই প্রথমেই হাতার মোহরিতে এলাস্টিক লাগিয়ে নিচ্ছি। এর জন্য এলাস্টিক এবং কাপড় একসঙ্গে মুড়িয়ে দুই কিনারে একটু সেলাই দিয়ে নিচ্ছি।
এখানে 7 ইঞ্চি লম্বা দুটি এলাস্টিক কেটে নিয়েছি। এখন কাপড়টি মুড়িয়ে সেলাই করে নেব। সেলাইটি এমনভাবে করতে হবে যেন এলাস্টিকের উপর না পড়ে। একই নিয়মে দুটি হাতার সেলাই কমপ্লিট করে নেব। এখন জামার সঙ্গে হাতার কাপড়টি জুড়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অলে দিয়ে রাখুন। এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এখন হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে জামার সাইডটি সেলাই করে নিব। আমি একটি সাইড সেলাই করে দেখাচ্ছি, একই নিয়মে দুই পাশের সাইডটি সেলাই করে নিতে হবে। এখন জামার নিচের অংশে চিকন করে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখন আমরা কটসেটের যে প্যান্টটি কাটিং করেছিলাম সেটি সেলাই করব। এর জন্য আমি এখানে ডিজাইন করার জন্য জামার কাপড়ের একটি টুকরো তিন কোনা করে কেটে নিয়েছি। এখন এই কাপড়টিকে উল্টো করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে নিব। আমরা অফ ক্যামেরায় কাপড়টিকে সেলাই করে নিয়েছি। আগে থেকেই জামার কাপড় দিয়ে খুব সুন্দর একটি বো তৈরি করে রেখেছিলাম। এখন এটিকে ত্রিভুজের মিডল পয়েন্টে হাতের সুই দিয়ে সেলাই করে লাগিয়ে নিব। একইভাবে অন্য পাশটিও কমপ্লিট করে নিব। এখন প্যান্টের হাইয়ে পট্টি লাগিয়ে নিব। প্যান্টের একটি পায়ের কাপড়েই দুটি পট্টির কাপড় দুই পাশে লাগিয়ে নিব। লাগানো হলে আরেকটি কাপড় আগের কাপড়টির উপরে রেখে সমান করে ধরে সেলাই দিয়ে নিব। এবার বেল্টের কাপড়টি সেলাই করে নিব। সেলাই করার পর বাড়তি অংশটুকু কেটে নিলাম। এখন হাইয়ের আরেকটি পাশও সেলাই করে নিব। এখন মোহরির অংশে একটি পট্টির কাপড় সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে নখ দিয়ে একটু ঘষে সমান করে নিব। তারপর কাপড়টিকে উল্টিয়ে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিব।
একই নিয়মে প্যান্টের দুটি মোহরই সেলাই করে নিতে হবে। এখন কিনার দিয়ে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে পুরো পায়জামাটি সেলাই করে নেব। এরপর পায়জামাতে রাবার লাগিয়ে নিয়েছি। পায়জামায় রাবার লাগানোর ভিডিওটি আর দেখালাম না, এতে করে ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি কমেন্ট বক্সে পিন কমেন্টে পায়জামা রাবার লাগানোর ভিডিওটি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।